বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হতা হইতাম আইস্যি দে, আর হতক্ষণ ফরে ভাই ইফতারের সময় অইবো। এই আন্ধার অই গিয়ে, একটু ফরলাই বুলি এই জাগানত আইস্যি। ইয়ত ভালো আছে মোটামুটি, ইয়ত হতা হন যাইবো। তো এই ইয়ত আইস্যি। বেশি ন, চাইর পাঁচ মিনিট হতা হইম অনরার লই, মন দিয়েরে উনিবেন। হয়তো আরো হম অইত ফারে, ন আর দুই এক সেকেন্ড বেশি অইত ফারে। সবচাইতে দুর্নীতির জায়গা অইলদে বাংলাদেশত ইউনিয়ন পরিষদ। সবচাইতে, সবচাইতে, সবচাইতে দুর্নীতির জায়গা অইলদে ইউনিয়ন পরিষদত। ইউনিয়ন পরিষদত। ইউনিয়ন পরিষদ বেয়াক্কুন তো সই দিয়ন ফরিবো এহন। হারা সই দিবো? সাধারণ জনগণে সই দিবে দে। সাধারণ জনগণে সই দিবেন দে। কিল্লাই আঁই হই, ইউনিয়ন পরিষদ ইয়ানর মধ্যে কি কি দুর্নীতি আইয়ের, কি কি দুর্নীতি অয়, এই ভিডিওর মাধ্যমে এডিল্লে ভিডিও গরি গরি আঁই অনরারে দেখাইয়ুম। আঁই দেখাইয়ুম ইউনিয়ন পরিষদ ইয়ানর মধ্যে কি কি দুর্নীতি অয়। দেখাইয়ুম আঁই। ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচাইলে। আগে আওয়ামী লীগরে ডরাইতো মাইনষে। আওয়ামী লীগ আছে না এহন দেশত? এহন হারে ডরন? এহন হারে ডরন? টিসিবির মাল লই যে ব্যবসা চলে ইউনিয়ন পরিষদত, টিসিবির মাল লই। আগে আওয়ামী লীগে গইজ্জে, আওয়ামী লীগে তো মানুষরে যা গেই গই, গেই গই, গেই গই। নাই, খারাপ গইল্লো নাই, ভালা গইল্লো নাই। এহন হন আছে দে? এহন হনে গরে দে দে? এহন হনে গরে দে? এহন হনে গরে? যে গরিবো গরক। যদি মানুষর হক, মানুষর কার্ডর জিনিস, মানুষর প্রত্যেকখান অধিকার যদি মানুষে ন ফায় দে অয়, আগা আল্লাহ, ইনশাআল্লাহ। আঁই Farid Vai থিয়াইয়ুম। আঁই থিয়াইয়ুম। আঁই Farid Vai থিয়াইয়ুম। আঁই হনো দলর নয়, আঁই এই দেশর। আঁই বিয়নুর ভাই, Farid Vai। আঁই থিয়াইয়ুম। আঁই হনো নেতা ন বুঝি, আঁই হনো কিছু ন বুঝি, আঁই বুঝি দে যাত্তে নীতি আছে, ইবা নেতা। জনগণে, সাধারণ জনগণ যারা আছে দেশত, খাড়ি হইয়া মানুষ, বিলত দিন মজুর, রিক্সা চলাইন্যে, সিএনজির ড্রাইভার, অকেজু, কুৎসিত চেহারার মানুষ, ইতারা ভোট দিয়েরে নেতা বানায় দে।
এখন তো ভোট নয়, এখন হন নেতা? আইজো তো ভোট নয়, এখন নেতা কিওর? সার্ভিস নফার, মানুষের সেবা নফার, সমস্যা হয়ে যার গই। এখনো ভোট দইলে নেতা বাইর হইয়ে, ভোট দইলে নেতা বাইর হইয়ে, আর আর ক্ষতি হর, হতা সোজা, আর আর ক্ষতি হর, আর আর সাধারণ জনগণের ক্ষতি হর। ফাটি আই নগরী হাতে মনে নকয় দেই, যোগ্যতা নাই দেই, আই ফাটি নগরী, কিন্তু বুট তো উগুয়া আছে। এবার আই যারে মনে হয় তারে দিউম দি। অমা তোমারা নেতা আর আর উদ মাঝে খান্দত বন্দুক রাখি তোমারা শেয়ার করতে গুই কত তোর নেতা হইবে দে, ওই উদো দেখি ওই বেদো দেখুম ব্যাকুন। আই তো আর গান আই সই দিম ভাই, ইউনিয়ন পরিষদ আই সই দিম, কি হইব নইবা আই হইতে পারে, ইউনিয়ন পরিষদ আই সই দিম। ইউনিয়ন পরিষদত মধ্যে এটা খনকিয়াই শান্তি নপার, একজন মানুষরে সুন্দর করে ব্যবহার দিয়ে কথাবার্তা নকর, খনকিয়াই নকর, খনকিয়াই নকর। আর দূরি দাঁড় ইয়েল কুত্তর মতো দূরিয়ে মেম্বার বানায় দিবে, হলে দাঁড়িয়ে গিয়ে গই চেয়ারম্যান তো নাই দি নাই, বড় মুসিবতত আছে। I member লইও যোগাযোগ করি মাঝিয়ে মেম্বার থেকে আই ফুসার লইম। মানুষরে ধরন টিসিবির ইন টিসিবির মালি ইন এদের ন্যায্য মূল্যর জিনিস আর কি, ন্যায্য মূল্যর জিনিস। টিসিবির মালি মানুষের তো ফোন নফরিব, ফোন নফরিব, মানুষের ঘরে ঘরে ফোন নকরিলি পাঁচ মিনিট পরে টিসিবির মাল আর দিত না বলি তারা। দশ মিনিট পরে সময়র মানে চারটা হলে চারটা, পাঁচটা হলে পাঁচটা, দশ মিনিট পর বলি নান্ন পাইব। তইলি রাতিয়ে ফোন দিয়ে নজানাইব না, ইন রাতিয়ে ফোন দিয়ে নজানাইব না, ন জানাই। খোদার কসম আর এই মোবাইল যদি আজ থাকতো আর ফকটত I video করতাম। আই ভুলে কি খাম্মাং করলাম আই ভাই মোবাইল এরিয়ে গিয়ে গেছি, আর নইলে I live তেস্ত মাজিয়ে অনরা দেখতেন টিসিবির মাল এবার খারাপ পাইব দে, এবে ফাইব দে যারাতে কার্ড আছে যে দিব দক, যে দিব দক। আওয়ামী লীগ হইলেও বেসরকার, বিএনপি আইলেও বেসরকার, জামাত আইলেও বেসরকার, ইন সরকার নয় নে, যে কোনো সরকারে দিয়ে দিয়ে তো সরকারি জিনিসই এন তার বলি আর বাজেটই বেশিতে নয় নে, এই বেত্তায় ফাইব দে নয় নে। তারা ফোন করানোর দায়িত্ব কার? কি সৈদারর না মেম্বারর না সচিবুর? এই জিনিসটা না তেকানা করি এরা যাচাই করে সম পড়ব, আর তেকানা করে যাচাই করে এরা সম পড়ব। মানুষের মাল বারে বেচা কি নয়, গতবার বহুত জনে মাল নেওয়া পাই, পাঁচই আগস্টের পরের কথা কই দি, পাঁচই আগস্টের পরের কথা বহুত জনে মাল নেওয়া পাই। তাহলে এখন আর বক্তব্য দেখি আর আর উদ্বার কারি জিতে না থইব, এইতে যদি ঠিক করি আর যদি দায়িত্ব পালন ন করে দয়, এইটারে সারি দিয়ন যাইতো না, এইটারে সারি দিয়ন যাইতো না, সারি দিয়ন ন যাইব নেতা আর দিয়ে রই তুই আর অধিকার করে, আর অধিকার করে। আর এটা সামসাগিরি করলে সমস্যা আছে। এখন এখন কোনো দল নাই, এখন কোনো দল নাই, এখনো পর্যন্ত কেয়ারটেকার আছে দে, আর আর এই ডক্টর ইউনূস বদ্দা আছে দেরি।
এইবার আছে দে। হতা সোজা, যার যার জাগাত্তুন তাত্তে যদি শক্ত ন অন, অনরার গান অনরা বুঝিবেন, আঁর গান আঁই বুঝিম। হতা সোজা। হতা বুঝিত ফাজ্জি না অনরারে? ইউনিয়ন পরিষদ অইদে সর্বোচ্চ দুর্নীতির জায়গা, ইউনিয়ন পরিষদত মাঝে দুর্নীতির আগা, দুর্নীতির জায়গা এইয়েন। সংসদ ভবন ফরে, সংসদ ভবন ফরে, ঢাকা রাজধানী ফরে, হাম এত্তুন শুরু অয় দে, গেরামত্তুন, গেরামত্তুন। মনত রাইক্কুন, আঁই হইলাম, মনত রাইক্কুন, যে যেত্তুন ভিডিও চাইয়ুন, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, এই প্রত্যাশা বিদায় লই যাইর। আঁই মোহাম্মদ ফরিদুল ইসলাম, আসসালামু আলাইকুম।